হাত ছাড়বা না, হাত ছাড়বা না, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। HERO VLOG থেকে আপনাদেরকে জানাচ্ছি আবারও শুভেচ্ছা। দর্শক, আজকে আমি ছোট ভাইদেরকে নিয়ে খুবই একটি মজার গেম নিয়ে হাজির হয়েছি। খেলাটি হলো ব্যাঙ লাফ। দর্শক, আমাদের এই যে এখান থেকে ওই যে ওদিকে ম্যাঙ্গো জুস আছে, যে ব্যাঙের মতো লাফিয়ে ম্যাঙ্গো জুসটি কামড় দিয়ে আবার গন্তব্য স্থানে আনতে পারবে, সে হবে আজকের বিজয়ী। দর্শক, আমাদের খেলাটি কিভাবে খেলতে হবে ছোট ভাই রাহান এখন দেখিয়ে দিবে। রাহান দেখে দে রে। এভাবে খেলতে হবে, তোমরা বুঝছো সবাই? তোমরা কি রেডি? বাঁশি দেওয়ার সাথে সাথে শুরু করবে। দর্শক, দেখা যাক আজকে কে বিজয় হয়। হাত ছাড়বে না কেউ, হাত ছাড়বে না, হাত ছাড়বে না। আজকের বিজয় কে হয় দেখা যাক। কে বিজয় হয়, কে বিজয় হয়? বাবু তুমি যা লাও, জুস লাও, জুস লাও, তুমি নিতে পারলে তুমি ফার্স্ট বেসকা টাকা দিয়ে যাও। আজকে বেজে তুমি আইবা, লাও লাও, আজকের বেজে তুমি যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও। হাতের তালি দেন, ছোট ভাইদের জন্য হাতের তালি দেন আপনারা।
Are you all my personal dream?
আজাদের জন্য হাতের তালি হাক, হাতের তালি দিয়ে স্বাগতম জানান।
আজকের প্রতিযোগিতা ব্যাঙ লাফে বিজয় হয়েছে কে দেলার ভাই?
ওসমান।
ওসমানের জন্য স্বাগতম জানান আপনারা। এখন HERO VLOG থেকে ওসমানের জন্য সামান্য উপহার গিফট করবেন আলমগীর ভাই। দর্শক, আমাদের খেলাটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন, আর চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন।